Good morning. আজকে আমরা যাবো শান্তিনিকেতনে সাইট সিন ঘুরতে। তো আমরা সবাই উঠে গেছি, এই যে পুচকু উঠে গেছে। তো এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ সবাই হয়ে নি, তারপরে একবারে আমাদের টোটো বুক করেছি, টোটো আসবে, তো সবাই মিলে তারপর একসাথে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, তো দেখো চারিদিকটা খুব খুব সুন্দর লাগছে। আর বাকিরা সবাই আছে রুমে, ওরা সব ফ্রেশ ট্রেশ হচ্ছে। আমি আর পুচকু এখানে এসছি, ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, তাই না মাম্মা? আমরা এসে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, একটু বাইরেটা দেখছি, খুবই সুন্দর লাগছে। তো চলো রেডি টেডি হই, তারপরে বেরোনোর সময় ভিডিওটা দেখ করছি। তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, আর ও প্রিয়াঙ্কারা এখনও রেডি হচ্ছে, তারপরে ওরা রেডি হোক, তারপর একসাথে বেরোবো।
রেডি হয়ে গেছি এখন।
আর টোটো আমাদের নিচে দাঁড়িয়ে আছে, আমরা তিনজন এই যে রেডি হয়ে বাইরে এসে একটু দাঁড়ালাম।
হ্যাঁ, অর্ধেক রেডি হয়েছি, অর্ধেকটা বাকি আছে।
এখনও ও নাকি অর্ধেক রেডি হয়েছে, প্রিয়াঙ্কা রুইকে রেডি করাচ্ছে, তো ওরা রেডি হলে তারপর দেন বেরোবো।
অনেক বেশি সময় লাগে।
তো আমরা এখন টোটো করে বেরিয়ে গেছি, আমরা এখন যাচ্ছি সাইট সিন করতে।
করে
তো প্রথমে যাব হচ্ছে কঙ্কালীতলার মন্দির, তো সেখানে গিয়ে তারপরে দেখছি। এই যে সবাই সবাই বসে গেছে,
সবাই, এই যে সবাই কোথায়? এই যে
এই যে আমরা আর দাদার সামনে বসেছে, এই যে ম্যাডাম।
রিসর্টের বিবরণটা দিয়ে দাও।
তো ঠিক আছে চলো।
রিসর্টে প্যাক প্যাক।
তো দেখো আমরা এখন পলাশ গাছ দেখেছি, পলাশ ফুল কুড়াচ্ছে। এই যে কি দুটো, কত ফুল ধরে আছে গাছে, কি সুন্দর লাগছে না?
এখানে ক্লাস হয়, আমি বুঝতে পেরেছি। আনন্দ পাঠশালা। এর থেকে ভালো পড়াশোনা হতে পারে না। নেচারের সাথে ফিল করে এই বিশ্বভারতী বা এই চারপাশের মানুষজন যেভাবে পড়াশোনা করে। হ্যাঁ
আম্রকুঞ্জ এটা।
হ্যাঁ, ঘন্টা ঘর। কিসের ঘন্টা?
পড়ার ঘন্টা বেল বাজে যেমন আমাদের।
পড়ার ঘন্টা বেল বাজে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন ব্যক্তিত্ব, বাবা, উনি প্রতিভা যে কতটা হিমালয়ের মতন।
কি কিতে একদম।
মানে এই দেখো, এই গাছটাকে দেখো, তিন পাহাড় বলে।
তিন পাহাড়, তিন পাহাড়,
বা হ্যাঁ হ্যাঁ, তিন পাহাড়।
দেবেন্দ্রনাথ ঠাকুরের।
এই যে
দেবেন্দ্রনাথের হাতে গাছ লাগানো, দেবেন্দ্রনাথ ঠাকুরের হাতে গাছ লাগানো এটা।
তিন পাহাড়, তিন তিন
তিন পাহাড়।
হ্যাঁ।
তিনটে পাহাড়ের তিন পাহাড়,
কি সুন্দর
অভি অভি দিস
পাহাড়ের সম।
লাগছে পুরো।
ফোনটা দে, আমি অন্তত উইকলি করি। হ্যাঁ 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 হ্যাঁ, এই এইখান থেকে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
এক পায়ে দাঁড়িয়ে, আচ্ছা আচ্ছা, সব গাছ ছাড়িয়ে, তালধ্বজ বলে।
আচ্ছা একটুখানি একটুখানি দাঁড়াবেন। হ্যাঁ,
ঢুকবো যেটা এখন ঢুকবো না, সোজা বেরিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা
ও আচ্ছা,
আমি ফিরে এসে ঢুকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
এই যে এই গানটা, ছড়াটা হয়েছিল না, তাল গাছ এক পায়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে।
আমরা এখন কঙ্কালীতলা মায়ের মন্দিরে এসে গেছি, পুজো দেব। তো যাচ্ছি, বহুত ভিড় আছে, জানি না ঠাকুরের মূর্তি হয়তো ভিডিও করতে দেবে না, ভেতরে অ্যালাউ নেই। তো বাইরেটা একটু দেখি, প্রচুর লাইন। যা ওখানে গিয়ে তাড়াতাড়ি লাইন দে। এই যে এইখানে দেখিস না, এই যে লাস্ট লাইন, তা লাইনটা দে।
হ্যাঁ দেখেছি, যত লাইন পড়ে। আয়।
আমরা এখন এই পুজো দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি, পুজো দেবো তার জন্য লাইন খুব পড়েছে। এই যে এখানে এখন ডালা টালা নিয়ে সব দাঁড়িয়ে আছি। এটা দেখো পুরো খান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে ওই যে মন্দির ওইখানে, আর এই যে পিছনে আরো লাইন করেছে।
কথিত আছে এই কুণ্ডের মধ্যে সতী মায়ের কাখাল বা কোমর পড়েছিল, তারপর থেকে এখানকার নাম হয়েছে কঙ্কালীতলা মন্দির।
কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কোপাই নদীর তীরে এসেছি, কোপাই নদী দেখতে। তো চলো দেখা যাক। কোপাই নদীর তীর, এই যে এখানে দেখি একটু সাইড দিয়ে
যেন যুগে যুগে হায় আসিতে আরো চাই যেন আমি ফিরে আসি এই নদীর তীরে। ওগো বঙ্গবাসী, আমার ভালোবাসা সুধা নীড়ে।
এই জায়গাটায় সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, কোপাই নদীর তীরে এইখানটায় আরতিটা হয়। পুরো এখানে কোনো স্মৃতিস্তম্ভ বানাচ্ছে এগুলো, কি ভালো লাগছে।
কিনেছিলাম যে প্রাণ অমৃত দামে, সে প্রাণ দিয়ে গেলাম আমি তোমার চরণে।
চলো।
অমৃত
ওদের নে, ওদের নে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর। গরম লাগছে কিন্তু গরমের মধ্যে সবাই গরম খাচ্ছে।
রুহি, মামা, মামা,
গরম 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 পাউরুটি আর অমলেট ভাজা, অমলেটের সাথে হচ্ছে অমলেট, নিরামিষ অমলেট।
এটা ব্ল্যাক লাগছে কেন? তাহলে ভাবো কতটা ধৈর্যবান আমরা, এর মতন পাবলিককে ক্যারি করছি।
কি ওদেরকে ক্যারি করছে তো তোদের ভাগ্য এটা।
এই রিয়া লিপস্টিকটা
এই এই দুজনের মধ্যে ঝগড়া হলে ঝগড়া গল্প শুরু।
এ ঝগড়া একদিন পার্ক, এই পার্কে গেছি, ঠিক আছে, তোমার ইকো পার্কে,
এই অভি ইকো পার্ক না, আরে তুই ব্যান্ডেল চার্চের কথা বল না।
ইকো পার্ক, ব্যান্ডেল চার্চে, ইকো পার্কে, সব জায়গার গল্প একটাই। ব্যান্ডেল চার্চে গেছে,
আমরা নর্থ ছাতিমতলা কি এখানে?
ওই তো সাথে।
এখানে হচ্ছে আপনার বিশ্বভারতীর দোল মেলা যা কিছু হয় অনুষ্ঠান এখান থেকে শুরু হয়।
হ্যাঁ,
এখান থেকে গান বাজনা করে করে রাস্তা রয়েছে চারিদিকে, রাস্তা পড়া করে নাচ গান করতে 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 কিন্তু জায়গায় পৌঁছায়।
ছাতিমতলা, এটা
এটা হলো মেন ছাতিমতলা। ওই যে আম্রকুঞ্জ যেটা বলছিলাম, ওই যে
ছাতিমতলা।
এটা হচ্ছে ছাতিমতলা।
বাচ্চারা ক্লাস করছে গাছের তলায়, আম্রকুঞ্জ কলা ভবন ঘন্টাঘর সব ভেতরে,
আমরা বর্তমানে পশ্চিমবঙ্গের জাতীয় গাছ ছাতিম গাছ, সেই ছাতিম গাছের তলায় আমরা দেখতে পাচ্ছি এখন। হ্যাঁ,
এটাই হলো।
পশ্চিমবঙ্গের জাতীয় গাছ হচ্ছে ছাতিম গাছ, সেই ছাতিম গাছের তলায় আমরা দেখতে চাইছি আজকে আপাতত।
যা অনেক বলে দিয়েছিস। টুকি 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 টুকি।
এটা কি দাদা? এটা প্যাও প্যাও করছিল, ঘুম ভাঙিয়ে দিচ্ছিল আমাদের সবাই, প্যাও প্যাও করছিল তো।
থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। বাঘ গাছে আম বনে গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে খালে।
আমরা এখন এসেছি সৃজনী শিল্পগ্রামে। তো চলো একটু বাইরের দিকটা তোমাদের দেখাই।
না না, ভালো একটা পরিবেশকে কখনো নষ্ট।
চলো ওই ভেতরে চলো, ওই যে ওখানে ছাওয়া আছে, ওই যে
হ্যাঁ তো বলছো, হ্যাঁ
হ্যাঁ কিন্তু কোথায়?
ওই তো গাছের তলায় খাওয়া।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিও তাহলে।
এখানে সব রকম জিনিস বিক্রি হচ্ছে, তোমরা চাইলে এখান দিয়েও কিনতে পারো। সৃজনী গ্রাম। তো সোনাঝুরি তো একটা আছে, এই জায়গাটাও একটা আছে,
কোক দিলেই হবে, এটা একশো টাকা দিলেই হবে।
তো অনেকগুলোই আছে দোকান।
সত্যি অসাধারণ, স্নিগ্ধ, শান্ত, স্নিগ্ধ। এটা হচ্ছে আমার বাংলা সংস্কৃতি, এটা আমার বাংলা সংস্কৃতি। ঠেকি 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 ঠেকি।
আমার সাহসী মেয়ে দেখি।
না না, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে।
ও বোঝেই না কিছু, তা ভয় পাবে।
কে বলেছে ও বুঝি? মা কে মা? কে?
নে নে, তোল তোল তোল, দেখিস তুই আবার পড়ে যাস না। ফেলে দে, ফেলে দে, ফেলে দে না, ফেলে দে, ফেলে দে।